বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পাঁচশো চব্বিশ পদে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তো দেখতে পারছেন দুই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো অনেক ক্যাটাগরির পোস্ট রয়েছে, প্রত্যেকটা পোস্টের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল সম্পূর্ণ কিছু আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আপনার যদি মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে আপনারা আমাদের ফেসবুক পেজে জয়েন হতে পারেন। তো ফেসবুক পেজে জয়েন হয়ে আপনারা এই সার্কুলারটি ডাউনলোড করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো তুলে ধরা হয়ে থাকে, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। আর জরুরি প্রয়োজনে ফেসবুকে মেসেঞ্জার অপশনে গিয়ে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট সংক্রান্ত তথ্যগুলো জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ভূমি জরিপ অধিদপ্তরের, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ভূমি ভবন, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও, ঢাকা বারোশো আট, দুই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। দেখতে পাচ্ছেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন জেনারেল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসার রাজস্ব খাতভুক্ত নিম্নে বর্ণিত পদসমূহ পদসমূহ অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশি সকল স্থায়ী স্থায়ী নাগরিকদের নিকট হইতে নিম্নোক্ত শর্তে D L R S dot Teletalk dot com B D ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র প্রেরিত হলে আবেদনপত্র গ্রহণ করা হবে না। উপরে দেখতে পাচ্ছেন এখানে এই পদে তিরিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশ তারিখের স্মারকের নিয়োগ বিজ্ঞপ্তির এক পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো ও চোদ্দ নং বর্ণিত পদে যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তো দেখতে পাচ্ছেন প্রথমে সাত সাত লিপিকার কম্পিউটার অপারেটর বেতন গেট দেখতে পাচ্ছেন তেরোতম গেট এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সংখ্যা পাঁচটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সিএ পেতে স্নাতক সমান ডিগ্রি কম্পিউটার চালানোর দক্ষতা ও ষাট লিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ শব্দের গতি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ। সার্ভেয়ার পদের সংখ্যা পঁচাশিটি, চোদ্দতম গেট দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদি diploma in engineering surveying technology. তারপরে সার তারপর ট্রোভাস সার্ভার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পদসংখ্যা চারটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে চার বছর মেয়াদী diploma in engineering surveying technology. তারপর কম্পিউটার পনেরোতম গেট নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা আটটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী diploma in engineering surveying technology. তারপর ড্রাইভার নেবে বারোটি, এটা হচ্ছে পনেরোতম গেট নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, হালকা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তার নাজির কাম ক্যাশিয়ার পদসংখ্যা সতেরোটি, ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে ইংরেজিতে বিশ বাংলা বিশ শব্দের করে থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদসংখ্যা একুশটি, এটা দেখতে পারছেন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা দেখতে পাচ্ছেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে ইংরেজিতে বিশ বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন পেশকার, এটা হচ্ছে ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা তিনশো আটাত্তরটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে বাংলায় বিশ ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তার রেকর্ড কিপার পদসংখ্যা দুইশো একানব্বইটি, ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা। তারপর খারিজ সহকারী, এটা হচ্ছে ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, এটা হচ্ছে চারশো আটাত্তর চুয়াত্তরটি নেবে। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান সিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে সর্বনিম্ন গতি বিশ, বাংলায় বিশ শব্দের গতি। তারপর জাস মহরাব, এটা হচ্ছে পদসংখ্যা ষোলো ষোলোটি আর কি চার চারশো বাইশটি, এটা ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর কপিস্ট কাম ব্রেঞ্চ সহকারী পদসংখ্যা চারশো আশিটি, এটা হচ্ছে ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। আর এটা হচ্ছে কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে ইংরেজিতে বিশ বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। অফিস সহকারী বিশতম গেট আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, একশো বিরাশি জন। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপরে চেইনম্যান গ্রেড হচ্ছে বিশ, এটা হচ্ছে পদের সংখ্যা একশো পঁয়তাল্লিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট কোন সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাস। দেখতে পাচ্ছেন সরকারি নিয়োগের ক্ষেত্রে আর কি সরাসরি নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় আটই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ ও তেইশে জুলাই দুই হাজার চব্বিশ এর পরিপত্র উল্লেখ কোঠা সংক্রান্ত বিধিবিধান অনুসরণ করা হবে। আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী: পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণকে D L R S dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনপত্র সময়সীমা দেখতে পাচ্ছেন। অনলাইন আবেদনপত্র পূরণ।
অনেকে আছেন যারা চাকরি বা পড়াশোনার পাশাপাশি অনলাইন বা ই কমার্স বিজনেস শুরু করতে চান, স্বপ্ন দেখেন উদ্যোক্তা হবার, কিন্তু সঠিক গাইডলাইন এবং বিনিয়োগের অভাবে সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারছেন না। কেমন হবে যদি বিনিয়োগের ঝামেলা ছাড়াই আপনি একটি ই কমার্স কোম্পানির মালিক হয়ে নিজের উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন, কিংবা চাকরির পড়াশোনার পাশাপাশি সাইড বিজনেস শুরু করার সুযোগ পান? তাহলে আপনার জন্য আছে একটি চমৎকার সুখবর। ই ফার্ম বাংলাদেশ আপনার জন্য নিয়ে এসেছে e commerce entrepreneurship training programme, যেখানে আপনি পাবেন সঠিক গাইডলাইন, অভিজ্ঞ প্রশিক্ষণ এবং বিনিয়োগের ঝামেলা ছাড়াই ই কমার্স ব্যবসা শুরু করার সুযোগ। এই প্রোগ্রামে বিশেষ সুবিধা হলো আপনাকে ট্রেনিং ফি ছাড়া কোনো বিনিয়োগ করতে হবে না, শুধুমাত্র ট্রেনিং ফি প্রদান করলেই প্রোগ্রামের প্রথম দিন থেকেই আপনি হয়ে উঠবেন একটি ই কমার্স ব্যবসার গর্বিত মালিক। এই প্রোগ্রামটি শুধু ট্রেনিংয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এখানে আপনি বাস্তব ই কমার্স প্রজেক্ট তৈরি করবেন, সেটি বাস্তবায়ন করবেন এবং সফলভাবে পরিচালনা করবেন। আরও আকর্ষণীয় ব্যাপার হলো, যদিও এই প্রোগ্রামটির রেজিস্ট্রেশন ফি পনেরো হাজার টাকা, বর্তমানে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দশ হাজার পাঁচশো টাকার প্রোগ্রামের জয়েন করার সুযোগ পাচ্ছেন। বিজনেসের চেয়ে ভালো ক্যারিয়ার অপশন আর কিছুই নেই। তবে সিটের সংখ্যা সীমিত, তাই সুযোগ হাতছাড়া করতে না চাইলে এখনই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট চেক করে রেজিস্ট্রেশন করুন। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর ঠিক আপনাদের এরকম একটি পেজ চলে আসবে। তো এই পেজের একদম নিচে গিয়ে যে রেজিস্ট্রেশন বক্স রয়েছে সেই বক্সটা আপনারা পূরণ করবেন, তাহলে আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। মনে রাখবেন, একবার হাতছাড়া হয়ে যাওয়ার সুযোগের চেয়ে মূল্যবান আর কিছু নেই। আমার পরামর্শ, এই সুযোগটি কাজে লাগান এবং আপনার নিজের ক্যারিয়ার গড়ে তুলুন। ধন্যবাদ।
পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ছয় দশ দুই হাজার চব্বিশ সকাল দশটা দশ ঘটিকা। আর অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ সাতাশ দশ দুই হাজার চব্বিশ বিকেল পাঁচ ঘটিকা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর আবেদনপত্রে তিনশো গুণ তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণ আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। আর এটার পরীক্ষাটা কোথায় হবে, এটার পরীক্ষাটা সম্ভবত ঢাকা হবে। আর এটার কে পরীক্ষা হবে, অর্থাৎ এমসিকিউ হবে না লিখিত হবে, সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনপত্রে তিনশো গুণ তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণ আশি পিক্সেল স্বাক্ষর, যেটা ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি হতে হবে। আর অনলাইন পূরণকৃত যে অ্যাপ্লিকেশন কপিটা পাবেন সেই অ্যাপ্লিকেশন কপিটা রঙিন প্রিন্ট করে রাখবেন। আর রঙিন প্রিন্ট করার পর এটা আবার আপনারা দেখবেন যে আসলে আপনার সঠিকভাবে সকল তথ্যগুলো পূরণ করেছেন কিনা। সঠিকভাবে পূরণ করা হলে যে ইউজার আইডি দেওয়া আছে সেই ইউজার আইডি ব্যবহার করে আপনারা এক থেকে বারো নং পদের জন্য দুইশত তেইশ টাকা এবং তেরো থেকে চোদ্দ নং পদের জন্য একশত বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দেবেন। আর কিভাবে টাকাটি জমা দেবেন সেটা এখানে দেওয়া রয়েছে। তো এগুলা দেখে শুনে আপনারা আবেদনের আর কি টাকাটি জমা দিয়ে দেবেন। আর যে আপনার মোবাইল ফোনে যে এস এম এসটা যাবে সেই এস এম এসে ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া থাকবে, সেই ইউজার আইডি পাসওয়ার্ড অবশ্যই সংরক্ষণ করে রাখবেন, পরবর্তীতে আপনাদেরকে প্রবেশপত্র ডাউনলোডের ক্ষেত্রে প্রয়োজন হতে পারে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন যে ব্যবহারিক পরীক্ষা হবে, মৌখিক পরীক্ষা হবে। আর এটার জন্য শুধুমাত্র টেলিটক মোবাইল প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে আপনারা টাকাটি প্রদান করতে পারবেন। আর এটার পরীক্ষাটা হবে ঢাকাতে। আর এটা হচ্ছে লিখিত লিখিত মৌখিক লিখিত মৌখিক পরীক্ষার জন্য তারা হচ্ছে টিআইডি প্রদান করবেন। আর সরকারি আধা সরকারি স্বশাসিত কর্মরত যারা প্রার্থী রয়েছেন কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন লিখিত মৌখিক পরীক্ষার ক্ষেত্রে ব্যবহার প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষাও তারা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ ব্যবহারিক পরীক্ষা নেবে সাধারণত কম্পিউটার যারা পোস্টে আবেদন করবেন সেটা, আর লিখিত পরীক্ষা হবে এটাতে। আর এমসিকিউ পরীক্ষা হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত ভূমি জরিপ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।